Today discuss about spinning calculation. How many roving will need to produce 5000 yarn, অর্থাৎ 5000 কেজি সুতা প্রডিউস করতে কতগুলো রবিন লাগবে, আর হচ্ছে যে ধরুন দেওয়া আছে গিভেন দেওয়া আছে ring স্পিন্ডেল 492, অর্থাৎ রিংয়ের স্পিন্ডেল আছে 492, আর number of ring frame need equal what. তাহলে আমাদের দুইটা জিনিস বের করতে হবে যে 5000 কেজি সুতা তৈরি করতে কতগুলো রবিন লাগবে এবং ring স্পিন্ডেল দেওয়া আছে, নাম্বার অফ ring ফ্রেম বের করতে হবে। পাশাপাশি দেওয়া আছে roving লেন্থ, আমি এটার সাথে লিখছি roving লেন্থ দেওয়া আছে ধরুন 2300 মিটার, আর roving হ্যাং দেওয়া আছে 0.75। ওকে, তাহলে আমরা মূল অঙ্কে চলে যাই। Roving need for 5000 kg yarn equal 5000 ভাগ হচ্ছে 0.98, অর্থাৎ এটা আমি ওয়েস্টেজ ধরে নিলাম, তাহলে হবে 5102 কেজি, 2% ওয়েস্টেজ আমি ধরে নিলাম। ওকে, 2% ওয়েস্টেজ আমি এখানে ধরে নিলাম। তো এরপর আসি যে roving ওয়েট ইকুয়াল আমাদের বের করতে হবে। তাহলে roving ওয়েট বের করতে হলে আমাদের roving লেন্থ লাগবে। এই লিখে আছে 2300 মিটার, 2300 মিটার ইন্টু হচ্ছে 1.0936 ডিভাইড বাই 840 ইন্টু হচ্ছে 2.2046 ইন্টু হচ্ছে 0.75। তাহলে আমাদের calculation আসবে 1.811 কেজি। ওকে, তাহলে আমরা roving ওয়েটটা পেয়ে গেলাম। তাহলে লাগবে টোটাল roving 5102 ভাগ হচ্ছে 1.811। যদি এটাকে আমরা ডিভাইড করি তাহলে আমরা টোটাল রবিংটা পেয়ে যাব 2817 পিস roving আমরা পেয়ে গেলাম। তাহলে আমাদের প্রথম যে কোশ্চেন ছিল যে 5000 কেজি ইয়ার্ন তৈরি করতে কতগুলো রবিন লাগবে, তাহলে আমরা এটা পেয়ে গেলাম। ঠিক আছে, পেয়ে গেলাম। এরপর হচ্ছে যে আপনার ring frame need, ring frame need, ring frame need, তাহলে 2817 ভাগ হচ্ছে 492। এই তো যেটা প্রথমে লিখেছিলাম spindle, number of spindle 492, 492। তাহলে টোটাল রবিংকে 492 দিয়ে ভাগ করলেই কিন্তু আপনার টোটাল ring ফ্রেমটা পাওয়া যাবে, তাই না? তাহলে হচ্ছে 5.72 ইকুয়াল হচ্ছে আমরা 6 মেশিন লিখতে পারি, অর্থাৎ 6টা ring ফ্রেম লাগবে। ওকে, এটা হচ্ছে অ্যান্সার। I think বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।